বেগুনি বাজার, যেখানে থাকে কাঁঠাল ও মানুষের সমাহার। জ্যৈষ্ঠ মাসে কাঁঠাল যখন পাকে অথবা কাঁচা অবস্থায় এই বাজারে প্রচুর পরিমাণ মানুষ নিয়ে আসে। আর এই বেগুনি বাজারে শুধু কাঁঠাল নয়, যেন মুড়ির বাজার, মুড়ি খাওয়ার বাজার, মুড়ি বিক্রি করার বাজার। এখানে রয়েছে কয়েকটি মুড়ি বিক্রেতা, যারা শুক্র এবং মঙ্গলবার সকালবেলা থাকে তাদের দোকানে লোকে লোকে লোকারণ্য। তাদের এই ব্যবসা হয় সেদিন ধন্য। এই বেগুনি বাজারের ইতিহাস এবং ঐতিহ্য বিশ্লেষণ করলে দেখা যায়, তৎকালীন পাকিস্তান এবং ব্রিটিশ আমলে এখানে বিরাট বাজার জমতো। অনেক লোকই অনেক স্থান থেকে এখানে আসতো। এখানে আসতো নৌকা দিয়ে। সেই সময় আর সেই সুযোগ আর বর্তমানে নেই, কারণ নদীপথের সেই পথটি আর এখনো বিদ্যমান নেই। যেহেতু স্থলপথের বাংলাদেশ, তাই সেখানে নৌপথের আর সন্ধান নেই। দেখতে পেরেছিলেন আপনারা একটি বিশাল বটগাছ। সেই বটগাছটির বয়সও আনুমানিক 1 থেকে 150 বছর হবে। এই বটগাছের নিচেই হতো একটা সময় রথ। সেই রথের খবর এখন না থাকলেও খবর রয়েছে বর্ষাকালে, বিশেষ করে জ্যৈষ্ঠ মাসে যখন কাঁঠাল গাছে গাছে আসে, তখন এই কাঁঠালকে বিক্রি করাকে কেন্দ্র করে এখানে বাজার জমে। দেখতে পাচ্ছেন মুড়ির দোকানে, এখানে মুড়ি কিন্তু খুব চমৎকারভাবে বিক্রি করা হয়। এখানে মুড়ি বিক্রেতা এবং ক্রেতা কেউ ঠগার মতন সুযোগ নেই, অর্থাৎ এখানে পরিমাপ করে পাল্লা পাথর দিয়ে মেপে মেপে বিক্রি করা হয়। এখানে মুড়ি 100 টাকা কেজি এবং বোট থাকে 150 থেকে 200 টাকা কেজি। এখানে দূর দূরান্ত থেকে মানুষ যতটা না কাঁঠাল বিক্রি করতে আসে, তার চেয়েও বেশি এখানকার মুড়িকে মানুষ ভালোবাসে। তাই দেখেন, থাল ভরে মুড়ি নিয়ে মানুষ কিভাবে দলবদ্ধভাবে এখানে মুড়ি খায়। বিশেষ করে শুক্রবারে সকালবেলা দূর দূরান্ত থেকে মানুষ আসে ঝাঁকে ঝাঁকে শুধুমাত্র এই মুড়ি খাওয়ার জন্য। এই মুড়ির বৈচিত্র্য রয়েছে, অন্যান্য মুড়ির দোকানের চেয়ে এখানকার মুড়ির স্বাদ এবং টেস্ট অন্যরকম রয়েছে। আর দলবদ্ধ যখন মুড়ি খাওয়া হয়, তখন সেই মুড়ির স্বাদ এমনিতেই বেড়ে যায়। আর মুড়িও তৈরি করা হয় বোটগুলোকে অন্যরকমভাবে, যা কাস্টমারেরও মুখে স্বাদ লাগে। তাই দেখেন, শত শত মোটরসাইকেল নিয়ে এখানে শুধু মুড়ি খেতে আসে। মোটরসাইকেল বাহকরা কিন্তু কাঁঠাল কিনতে বা বেচতে আসে নাই। সবাইকে ধন্যবাদ।